আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সবাইকে আমন্ত্রণ। আজকে নতুন আবার একটা প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এশিয়া কাপের পর আবার বাংলাদেশ এবং আফগানিস্তান সেই দুবাইয়ে আজকে আবারও তারা তিনটি টি-20 এবং তিনটি ওডিআই ম্যাচের সিরিজে আজকে প্রথম টি-20 ম্যাচের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ এবং হলো আফগানিস্তান। বাংলাদেশ সময় রাত 8টা, বাংলাদেশ সময় রাত 9টায় অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। সেটা হলো দুবাই আন্তর্জাতিক ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে। এই খেলায় কে জয়লাভ করবে? যদিও এশিয়া কাপ এবং হলো এশিয়া কাপে দুই দলে অবশ্য গ্রুপ পর্বের ম্যাচের মুখোমুখি হয়েছিল, সেখানে হলো বাংলাদেশের জয়লাভ করেছিল মাত্র 8 রানের ব্যবধানে। এই দুই দল অবশ্য খুব কাছাকাছি। আজকে প্রেডিকশন দেওয়া খুবই আমার জন্য মুশকিল। দুই দলের যদি আমরা হেড টু হেড রেকর্ড খেয়াল করি, সেখানে হলো বাংলাদেশ এবং হলো আফগানিস্তান টি-20তে মোট মুখোমুখি হয়েছে 13 বার, তার মধ্যে হলো 7টি টি-20 ম্যাচ জয়লাভ করেছে আফগানিস্তান দল এবং 6টি ম্যাচ মাত্র বাংলাদেশ জয়লাভ করেছে। যদিও ঘরের বাইরে প্রথম ম্যাচ হলো এই সংযুক্ত এশিয়া কাপের মধ্যে হলো বাংলাদেশ প্রথমবারের মতো আফগানিস্তানকে হারায়। সেই দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে যেখানে আবার ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, এখানে অবশ্য লো স্কোরিং মাঠ হয়ে থাকে। এই পিচের উপর দেওয়া খুব টাফ। টি-20-র বেলা একরকম এবং এর বেলা একরকম এবং ইন্টারন্যাশনাল টি-20-র বেলা আর একরকম রেজাল্ট হয়ে থাকে। এই মাঠের পিচ রিপোর্ট খেয়াল করলে আপনারা দেখতে পাবো ওডিআই ম্যাচ মুখোমুখি হয়েছে 255টি ম্যাচ, যেখানে হলো ফার্স্ট ব্যাটিং জিতেছে 135টি ম্যাচ এবং হলো সেকেন্ড ব্যাটিং তারা 118টি ম্যাচ জয়লাভ করেছে এবং একটি ম্যাচ হলো টাই হয়েছিল। এবং ইন্টারন্যাশনাল টি-20 ম্যাচে যেখানে হলো ফার্স্ট ব্যাটিং তারা হলো 32টি ম্যাচ জয়লাভ করেছে এবং পরে ব্যাটিং যারা করছে তারা হলো 17টি ম্যাচ জয়লাভ করেছে এবং একটি ম্যাচ টাই হয়েছে। এবং ডোমেস্টিক বা ফ্র্যাঞ্চাইজি লিগ বলেন, সেখানে যে ম্যাচ হয়েছে 88 ম্যাচ, সেখানে হলো ফার্স্ট ব্যাটিং তারা হলো 28টি ম্যাচ জয়লাভ করেছে এবং পরে যারা ব্যাটিং করছে 59টি ম্যাচ জয়লাভ করেছে এবং একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে। তাই আজকের এই মাঠের পিচ রিপোর্ট দেওয়া খুবই ডিফিকাল্ট। তবে শক্তিমত্তার বিচারে অবশ্য আমি বাংলাদেশকে আজকে এগিয়ে রাখছি। বাংলাদেশ আজকে হলো আফগানিস্তানের সঙ্গে 60% এগিয়ে থাকবে এবং পাশাপাশি আফগানিস্তান তারা 40%। খুব কম্পিটিশন একটি ম্যাচ হবে। এই ম্যাচটি উপভোগ করতে পারবেন, উত্তেজনাপূর্ণমূলক ম্যাচ হবে। ম্যাচ শেষ হওয়ার লাস্ট ওভার পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে এই ম্যাচের দুই দলের মধ্যকার ম্যাচের রেজাল্ট। বাংলাদেশের দলে তেমন পরিবর্তন নাই, যেখানে লিটন দাস ইনজুরিতে রয়েছেন। এশিয়া কাপে স্কোয়াডে যারা ছিলেন তারা সবাই আছেন বাংলাদেশের স্কোয়াডে, শুধু হলো লিটন দাসের জায়গায় সেখানে হলো দীর্ঘদিন পর মাঠের বাইরে দেখা সৌম্য সরকার হলো ঢুকে পড়েছে, কিন্তু আজকের স্কোয়াডে অবশ্য তিনি থাকছেন না। যেটা হলো আমরা লাস্ট ম্যাচে পাকিস্তানের বিপক্ষে যে স্কোয়াড নিয়ে মাঠে নামেছিল সেরকম স্কোয়াডে আজকে হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ সেই স্কোয়াড নিয়ে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামার সম্ভাবনা রয়েছে। আজকের ম্যাচে আপনারা তাহলে কাকে এগিয়ে রাখবেন কমেন্ট করে জানাবেন। আমি আমার চূড়ান্ত প্রেডিকশন দিয়ে রাখছি, আজকের ম্যাচে অবশ্যই বাংলাদেশ জয়লাভ করবে। যদি বাংলাদেশি বোলাররা দায়িত্ব নিয়ে খেলে এবং বরাবর ভালো করে আসে, বাংলাদেশ মূলত হারে ব্যাটসম্যানদের কারণে। সে জায়গায় অবশ্য আমি প্রত্যাশা থাকবে বাংলাদেশ ব্যাটসম্যানরা আজকে উন্নতি করবে এবং এশিয়া কাপের পরে আবার ঘুরে দাঁড়াবে এবং আবার বাইরে দেশের বাইরে আবার দ্বিতীয়বারের মতো টি-20 ম্যাচ জয়লাভ করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।